ছিল, তিন দিন আগে ছাগলটা মরিয়ে গেছে, তোমার দাড়ি দেখে ছাগলটার কথা মনে পড়েছে। আবার কেউ মনে মনে ভাবে তাই আমার ব্যবসা মোটে ভালো নাই, হে গোবিন্দ যদি তোমার কৃপায় আমার ব্যবসা বাণিজ্য ভালো হয়, তারাও কান্নাকাটি করে, আসি আরে গড়ায় টড়ায়। মানে কেডা যে কোন ভাবে কান্দিয়ে পড়ে তা আমরা বুঝবো কোন কায়দায়, ঠিক কি না? আমরা তো ভাবতেছি সবারই কান্দিছে যখন হরিবল ওই বড় ভক্ত। বুঝেছেন ব্যাপারটা কি কইছে? একজন রামায়ণ গান গাচ্ছে, তা ভালো মানুষ, কিন্তু সুর টুর ভালো না, রামকে ভালোবাসে, কোনো মতে একটু গান শিখে গান করতে আসে। তাই লোকটার চুল আছে আর মুখ ভরা দাড়ি আছে, ভালো করে শুনো, বেশ দাঁড়িয়ে আছে, চেহারাটুকু ভালো, কিন্তু গায়ে বেসুরো। রামায়ণের একটা সুর আছে না, আদিকাণ্ডে রামের জন্ম সীতা দেবীর বিয়া, ওরে অযোধ্যা কাণ্ডে রামচন্দ্র গেলেন ভরতকে রাজ্য দিয়া, এসব গায় না? ও ভাই রে একবার মুখে বল রে মধু রাম রাম, কয় না? আর ওর যা সুর, ওরে আদিকাণ্ডে রামের জন্ম সীতা দেবীর বিয়া, আর দোহারও সেই রকম কয়টা জুটিছে, ফাটা ডোল নিয়ে গেছে, বাগা কত্তাল নিয়ে গেছে, বুঝেছেন? সব মানুষ আসে বসেছিল, সব উঠে চলে গেছে, কতক্ষণ শোনা যায় ওই রকম বেসুরো ভাই নেই একবার মুখে, দোহারও সেই রকম হয়েছে, সব উঠে চলে গেছে। এক বুড়ি বসে বসে ওরে কান্নাটা কান্তিছে, আসল ভিজিয়ে গেছে। তাই রামায়ণ গায়ক মনে মনে চিন্তা করতেছে, এই গ্রামের মধ্যে একজনই রাম ভক্ত আছে, হায় হায় রে, এরকম ভক্ত খুঁজে পাওয়া যাবে না। রামায়ণ গায়কের এই কান্না দেখে ওরও কান্না আসতেছে। হ্যাঁ, একদম বুড়ির ধারে যাইয়ে করজোড়ে কয় ডাক দিয়ে, বুড়ি মা, তোমার মতো ভক্ত জীবনে আমি পাই নাই, সত্যি রাম রে তুমি চিনিস, হনুমান রে তুমি জানিস। বুড়ি কয় আমি সেজন্যই কান্দি নেই। কয় কান্দিস কেন? কয় আমার একটা বড় ছাগল ছিল, দুই কেজি করিয়ে দুধ হতো, তার ওই তোমার মতো দাড়ি ছিল, তিন দিন আগে ছাগলটা মরিয়ে গেছে, তোমার দাড়ি দেখে ছাগলটার কথা মনে পড়েছে। কেডা যে কোন জন্য কান্দে তা ঠিক পাবা কি করে? কি হ্যাঁ গোসাই, কি আপনারা খারাপ ভাবতেছেন না তো নাকি? আপনারা ভাবছেন নাকি আমার রস শুকোয়ে গেছে? আমি দাঁড়াই সভাতলি দুই একটা হাসির কথা যদি না বলি, যারা আছে যুবক যুবতী কৃষ্ণকলি, ওরা মনে মনে ভাববে তাই অসীম দাঁড়াকে রস ছিল তা বুঝি রাজনীতিতে যাইয়ে শুকোয়ে গেল, আগের মতো নাই। অন্তরে করো ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না। এ তুমি সংক্ষিপ্ত দেবার, আমি বসে বসে তামাক খাবো। চুপ করে থাকেন সবে, আমারও দুই একটা চুটকি হবে নাকি? গোসাই কি কন, কইব তো নাকি? যাক, গোসাই তো অর্ডার পাইয়ে গেছি। নিতাই গৌর প্রেমানন্দে গোসাই প্রীতে হল। এই তো আর একটা মনে পড়ে গেছে, যদু আর মধু দুই ভাই। এটা না কই আমি ছাড়বো না, না শুনলিও কব, না শুনে যদি বাড়ির দিক উঠে আটা দেন পিছনে কতি কতি যাব। শোনো,
যদু মধু
যদু আসতে আর মধু, ওরা হচ্ছে দুই ভাই। যদু হচ্ছে কালী ভক্ত। তা ওর বাবা যখন মারা গেছে, ওই দুই ভাইরই ব্যবসা বাণিজ্য শিখিয়ে দোকান টোকান দিয়ে গেছে। মধু একটু আদুয়া টাইপের, আদুয়া বোঝেন? বোঝেন না? আদা বুদ্ধি আদা বেবোধ, এর কয় আদুয়া। মানে পুরো বুদ্ধিমান না, পুরো বেবোধ না। হ্যাঁ, আদি বলদা, ওরে কয় আদুয়া। হ্যাঁ, এসব লিখতে গেলেও তুমি অক্ষর খুঁজে পাবা না, আদুয়া। তা এখন ওই যদু কালী ভক্ত তো, ও প্রত্যেক দিন সকালবেলায় কালীকুলাও কালীকুলাও কালীকুলাও, ওর দোকানে খদ্দের বেশি হয়, আর মধুর দোকানে মাছিও পড়ে না। মানে মধু মনে মনে চিন্তা করে, দাদা উঠে ভোরে ভোরে কি যেন বীর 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 করে জপার পরে দোকানে যায়, আর সব পিঁপড়ের শাড়ির মতো ওই দোকানে খদ্দের যায় আদি হয়। দে আজকে শুনবো। তাই ওই মধুর বউয়ের নাম কি তা জানেন?
জানেন না? না, মধুর বউয়ের নাম হচ্ছে ফেদি, আর ওই যদুর বউয়ের নাম হচ্ছে কালী। এমনি কালী ভক্ত, বউটার নামও কালী, আর ওই মধুর বউয়ের নাম কি? ফেদি। এখন ও চুপ চুপ করে শুনতে পারে, থাকে একটু দূরে। এখন দেখে কি দাদা বৌদির নাম করে, ওই যে কালী ওর বৌদির নাম, কিন্তু দাদা তো আর ওই বউয়ের নাম করে না, মন্দিরের কালীর নাম করে, ও তা বোঝে না। গিয়ে কালী কুলাও কালী কুলাও কালী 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 কালী। এখন মধু ভাবতেছে মন তোর পাইয়ে গেছি, তাহলে নিজের বউয়ের নাম কইয়ে যদি দোকান খোলা যায়, দোকানে পিপলের শাড়ির মতো খদ্দের হয়। বাহ বাবা। পরের দিন ওর দাদা ওই দরজায় দাঁড়াইয়ে কালী কালী কুলাও কালী, আর এই দরজায় দাঁড়াইয়ে ও বলতেছে ফেদি ফেদি ফেদাও ফেদি, ওর বউয়ের নাম ফেদি, ফেদি ফেদি ফেদাও ফেদাও। ওর দাদা কয়, এই কি আরম্ভ করেছিস? কয় কেন, তুমি বৌদির নাম কইয়ে দোকানে যাবা খদ্দের পাবা, আমিও আমার বউয়ের নাম কইয়ে যাবো, বুঝো না? তুমি কবা কালী কুলাও, আমি কব ফেদি ফেদাও। ওর দাদা কয় এটারে বাড়িতে খেদাও। জয় হরি বল। আ বাবা শোনেন, মাঝে মাঝে একটু চুটকি না দিলি না ঠান্ডা হয়ে যাবে না। এইবার চুপ করে থাকেন সবে, গোসাই বসে যেতে হবে। অহৈতুকি তাহলে কারে কয়? এইটাকে বাছাই করবার তরে আমি একটা দাড়ি পালা রেখেছি দাঁড়ে। দেখো না, এই ভক্তরা আসছে লাইন ধরে, প্রত্যেক ভক্তকে ওজন দেব পাল্লায়। বলি তোমার কাছাকাছি এক পাশে পাল্লার কি রেখেছি? কোনো বাটকারা নাই ওই জায়গায়। আমি কৃষ্ণ নীলপদ্ম, এক পাশে দিয়েছি একটা রাধা পদ্ম। এই পদ্মের সমান ওজনে যেজন হবে এই জায়গায়, অন্তরে আমার আছে ভাবো, আমি তার চরণে অর্ঘ্য দেব, তার ভাবকান্তি বিলাস সঙ্গে নিয়ে দৌড় হব, যাব নদিয়ায়। প্রেমানন্দে বলে হরি, ধুলাই দিয়ে গড়াগড়ি, নাম ও প্রেম বিলাইব এ ধরনীর গায়ে। তাহলে উদ্দেশ্যটা কি? দাড়িপালা কেন রাখলাম নন্দলালা? ওইটা দিয়ে ওজন করে দেখবো, ওনারও তোমারেও ছাড়বো না, তোমার বাপরেও ছাড়বো না, সব কয়টা আজ ওজন দেবো। প্রকৃত হৈতুকি ভক্ত যেজন হবে ওই পদ্মের সঙ্গে ওজনে ওজনে সমান হয়ে যাবে। তখনই তারে এনে বসাইয়ে আসনে আমি পাদ্য অর্ঘ্য তারে করব দান। পরিষ্কার করে বলিয়ে যাই, ওই জায়গা যাবার মতো আর কেউ নাই, একমাত্র আমার রাধা রানী এই পদ্মের সমান। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো।
হরি বল, হরি বল, হরি বল।
গোপন রেখে কাজ নাই, সরাসরি বলেই যাই। এইবার আপনারা প্রশ্ন করতে পারেন, আচ্ছা কৃষ্ণ তুমি কি জানো না যে রাধা সেই অহৈতুকী অকামনা রাগাত্মিকা বেদাতিক ভক্তা? তাহলে তোমার এই যজ্ঞটা করার দরকার কি ছিল? অগত্যা। শোনেন, আমি তো জানি প্রেমময়ী রাধারানী, আমি তার চরণের দাসখত দিয়েছি করিয়া লিখন, কিন্তু আমি যদি এই পরীক্ষার আয়োজন না করিয়ে রাধার চরণে দিয়ে অর্ঘ্য ধরে রাধার ভাবকান্তি বিলাস নিয়ে আমি যদি নবদ্বীপে করি গমন, এই নারদ ডেকে বলবে তাই কৃষ্ণের আর কোনো দিক লক্ষ্য নাই, শুধু মাইয়া মানুষের দিকে টান সর্বক্ষণ। এমনিও কয় কিতা জানেন, শ্রীকৃষ্ণ আমার করুণার সিন্ধু, উনি পুরুষ লোকের কেউ নয় মাইয়া লোকের বন্ধু। আমারে খালি বদনাম দেয়। বুঝেছেন কি বলছি? এই জন্যই মনে মনে ভাবলাম তাই আমি জানি প্রাণ কানাই ওই যে বিনোদিনী রায়, অহৈতুকি অকামনা রাগাত্মিকা দেশে থাকে সর্বক্ষণ, অন্তরে আমার আছে ভাবো। আজ এই প্রভাস যজ্ঞ করে ওজন দিয়ে তুলে পাল্লার পরে পদ্মের সমান ওজন করে রাধা পাদ পদ্মে আমি আজ অর্ঘ্য দেব। তাহলে বসে শোনেনি জ্ঞানী বর্গ, শ্রীমতী রাধার চরণে দিয়ে অর্ঘ্য, তার ভাবকান্তি বিলাস আমি করিয়া গ্রহণ। কৃষ্ণরূপ পরিহরি হব আমি গৌর হরি, নামের সঙ্গে নিয়ে প্রেম করব বিতরণ। প্রেমানন্দে হরি বলো, জয় রাধে গোবিন্দ বলো যত ভক্তগণ।
তাই গৌর হরি বল।
আজকে আপনারা খুব ভালো আলোচনার অর্ডার দিয়েছেন, এই আশ্রম অনুপাতে আলোচনা এটাই হওয়া উচিত ছিল সত্যি, কারণ স্থানকাল পাত্র অনুপাতে আলোচনা যদি না হয় সভাতে, কি গোসাই এ জায়গা গান্ধারী কৃষ্ণ চলে না, সম্পূর্ণ ঐশ্বর্যের জগতের আলোচনা, যুদ্ধ বিগ্রহ। তাহলে ও বাবা, বাবা মা তোমরা একটু এগোয় এগোয় বসো, তাহলে কি হয় আরো দুই চারজন বসতে পারে। আসো মা, আমি সবার চরণ ধরে নিবেদন করি করজোড়ে, সবাই একটু সামনের দিকে এগিয়ে এগিয়ে নেবেন আসন যতটুক পারে। আচ্ছা এই না, ওর সামনে বসবি না, এই এই বক্সের সামনে বসবা না কেউ, এই দিক চলে আয়, সামনে চলে আয়, এই জায়গা এই জায়গায় ফাঁকা আছে, আয়, আমি ডাকতেছি এখন আসে না। জয় রাধে। ঠিক আছে, বাহ।
তাহলে এই যজ্ঞের নাম কি তোমার কাছে বলে রাখি। বক্সের সামনে বসবেন না কোনো জন, বক্সটাকে খালি রেখে বসে পড়েন একটু সামনের দিকে। বক্স গার্ড দিলে ভালো কথা করা যাবে না শ্রবণ। নেন কি সামনে এগোতি বইছে, কথাবার্তা আরম্ভ হয়ে গেছে। আপনাকে কথা বলতে বলেছি না সামনে এগোতি বলেছি? সুযোগ পাইছি। এ কথা সে কথা দিল দিদি আলা পাতা। জয় রাধে। আসতে আর না, চুপ করেন, আলোচনাগুলো শোনেন। প্রশ্ন করেছে সভাস্থান, তুমি কৃষ্ণ ভগবান। উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল,
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সাধু গোসাই বৈষ্ণবানন্দে হরি হরি বল।
হরি বল, হরি বল,
সাধু গোসাই পাগল প্রীতে হরি হরি বল।
হরি বল, হরি বল।
আলোচনার লাইনটা এত সুন্দর ধরলাম, একটু শান্তি মতো বসো। হরি বল। তোমরা কথা বললে আমি কথা বলবো না, তোমরা বলবা না আমি বলবো।